একটা মেয়েকে ভালোবাসতে বাধ্য করে তুমি নিজে বদলে যাও। মেয়েটা তো তোমাকে ভালোবাসতে চায়নি, তোমার জন্য পাগলামিও করেনি। একটা মেয়ে যখন তোমাকে পাত্তা দেয় না, তখন তুমি কি না করো, পাগলামি করতে করতে ভালোবাসতে বাধ্য করো তাকে। সে যা বলবে তাই করবে, যেমন চলতে বলবে তেমন করেই চলবে। যে কোনো মূল্যে তুমি তাকে পাওয়ার চেষ্টা করো। আর যখন সেও তোমার প্রেমে পড়ে যায়, তোমার ভালোবাসায় পাগল হয়ে যায়, ঠিক তখনই তুমি বদলে যাও। নিজের ইচ্ছে মতো চলো, অবহেলা করো। সে যখন তোমাকে ছাড়া থাকতে পারে না, তখন তুমি বুঝিয়ে দাও তুমি তাকে ছাড়া ভালো আছো। কোথায় গেল তোমার এত ভালোবাসা? কোথায় গেল তোমার এত পাগলামি? তোমার অবহেলা সহ্য করতে না পেরে যখন সে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে, ভালো থাকার জন্য অন্য কাউকে পছন্দ করে, ওই সময় সে তোমার কাছে বেইমান হয়ে যায়। বাহ, কি সুন্দর নিয়ম তোমার! তুমি তো তাকে কখনো গুরুত্ব দাওই নাই। দিনে দিনে তুমি তাকে মানসিক রোগী বানিয়ে দিয়েছ। কতদিন আর সে তোমার পিছে এমন করে পড়ে থাকবে? সেও তো মানুষ, সেও তো ভালো থাকতে চায়। নিজের ইচ্ছে মতো অবহেলা করবে, যখন যা ইচ্ছে তাই করবে। আর সে এটা সহ্য করতে না পেরে অন্য কারো হতে চাইলেই দোষ।